মুশফিকুর রহিমের সঙ্গে কিসের আলাপ হয়েছিল অ্যাঞ্জেলো ম্যাথিউসের, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। গল টেস্ট দিয়ে বর্ণাঢ্য টেস্ট কেরিয়ারকে বিদায় জানিয়েছেন শ্রীলঙ্কান অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস। পাঁচ দিনের লড়াই শেষে ম্যাচটা হয়েছে ড্র। বিদায় বেলায় সতীর্থ সমর্থকদের ভালোবাসায় সিক্ত হয়ে দারুণ এক বিদায় পেয়েছেন ম্যাথিউস। দীর্ঘ কেরিয়ারে বহুবারই বাংলাদেশের বিপক্ষে খেলেছেন ম্যাথিউস। তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিমদের চেনেন অনূর্ধ্ব উনিশ পর্যায় থেকেই। বাংলাদেশের বিপক্ষে কেরিয়ারের শেষ টেস্টটা খেললেন লঙ্কান এই অলরাউন্ডার। ম্যাচের পঞ্চম দিনে মাঠে মুশফিকের সাথে দারুণ এক মুহূর্ত সৃষ্টি হয় ম্যাথিউসের। দুজনে কথা বলেছেন হাসতে হাসতে। ম্যাচ শেষে সেই আলাপ খোলাসা করেছেন ম্যাথিউস। সংবাদ সম্মেলনে অ্যাঞ্জেলো ম্যাথিউস বলেছেন যে মুশফিক চিৎকার করছিল, আমাকে বড় শট খেলতে বলছিল। আমি বলছি না মুশফিক, আমি তো তোমার সঙ্গে অনূর্ধ্ব উনিশ থেকে খেলছি, তোমাকে খুব ভালো করে চিনি। এখন বড় শট খেলার সময় নয়, আমরা এই ম্যাচটা ড্র করতে চাই। তবে বাংলাদেশ এদিন দুর্দান্ত ছিল। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের টাইম আউট সহ নানা ঘটনায় ম্যাথিউসের সাথে উত্তপ্ত ঘটনা ঘটেছে বাংলাদেশের। তবে বিদায় বেলায় সেসব মনে রাখার কোনো চিন্তাই নেই তার। তিনি বলেন, বাংলাদেশ অনেক শ্রদ্ধাশীল, আমরা বহুদিন একে অপরকে চিনি। হ্যাঁ, অতীতে কিছু মুহূর্ত গেছে আমাদের, উত্তপ্ত কিছু মুহূর্ত গেছে আমাদের মধ্যে। তবে আপনি জানেন, পুরনো কোনো কিছু আঁকড়ে থাকা উচিত নয়।